খোলামেলা আলোচনা করেছি। তো আলোচনার টেবিলটা হচ্ছে সমাধানের একটা জায়গা এবং মেজরিটি বিষয় কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়। তো আমি আশা করছি যে আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে, কারণ এই শহর আপনাদের, এই শহরে শেষ পর্যন্ত আপনারাই থাকবেন। এই শহরের নিরাপত্তা, এই শহরের সৌন্দর্য, এই শহরের আলো বাতাস, এটা আপনাদের জন্য। এখন আমরা যদি একজনের একক ব্যক্তি স্বার্থে যদি এই শহরটাকে নষ্ট করি, তাহলে সেটার ফল, সেটার কুফলটা কিন্তু আমাদের সবাইকে ভোগ করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আমরা যদি এটাকে একটু স্ট্রিম লাইনে নিয়ে আসতে চাই, একটা সুশৃঙ্খলতার মধ্যে একটা অর্ডারে যদি আনতে চাই, কিছু কিছু সিদ্ধান্ত হয়তো আপনার পক্ষে যাবে, কিছু আপনার বিপক্ষে যাবে। কিন্তু মেজরিটির জন্য যেটা সুবিধা, ম্যাক্সিমাম লোকের জন্য যেটা সুবিধা, শেষ পর্যন্ত আমাদের সেই সিদ্ধান্তে যেতে হবে। আমাদের জেলার একটা ছোট্ট থানা ছিল, আমি 2000 সালে এখানে চাকরি শুরু করেছিলাম, তখন মেট্রো হয়নি। আমি 2 মাস জকিগঞ্জ থানায় ছিলাম, তখন এটা প্রবেশন পিরিয়ড ছিল। তো তখন যেটা বলছেন যে ওই সময় যেরকম যানজট ছিল, এখনো যানজট প্রায় একই রকম, মানে খুব একটা চেঞ্জ হয়নি, আগে চেয়ে রাস্তা একটু বড় হয়েছে, কিন্তু প্রবলেমগুলো রয়ে গেছে। এখন এগুলোর কারণ হচ্ছে আমাদের কিছু কিছু ক্ষেত্রে অব্যবস্থাপনা। এখন এইগুলোর জন্য তাহলে দায়ী কে? এগুলোর জন্য আমি যদি বলি মোটা দায়ী, আমরা সবাই দায়ী, আমরা প্রশাসনও দায়ী, আপনারা যারা ব্যবহারকারী, সেবা প্রদানকারী তারাও দায়ী, আমাদের যারা জনগণ আছে কিছু কিছু ক্ষেত্রে আইনের সঠিক না মানার কারণে তাদের উপরও দায় আসে। তো এখন এই কাদা ছোড়াছুড়ি করে তো লাভ নাই, এখন আমরা সমাধানের দিকে যাই। আমরা চেষ্টা করব একটা ন্যায়ভিত্তিক একটা সিদ্ধান্ত এবং একটা সলিউশন দিতে, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আমাদের শেষ দাগে আমরা সাধারণ নাগরিক যারা আছি, সিলেটবাসী যারা আছে, তারা যেন এই নগরের সুবিধাটা উপভোগ করতে পারে। তো আমরা যদি এমন একটা সিদ্ধান্ত নিই যেটা আমাদের 20 বছর চিন্তা করে আমাদের এই শহরটাকে সুন্দর, পরিচ্ছন্ন, যানজট মুক্ত, নিরিবিলি, গ্রিন, এটা রাখার জন্য যদি আমরা সবাই ডিসিশন নিই, আমার মনে হয় সেখানে আপনারা দ্বিমত করবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনারা হয়তো আপনাদের কিছু বিপক্ষে যেতে পারে। আমি প্রথমে শুরু করি, আমি কিছু আপনাদের সমস্ত বক্তব্যের উপর আমি কিছু ডিসিশন আজকে জানাবো। এই ডিসিশনগুলো আমরা কার্যকর করার জন্য আপনাদেরকে কিছুদিন সময় দেব।
এবং নির্ধারিত সময়ের পরে আমরা যদি ডিসিশনগুলো কার্যকর না হয়, সেক্ষেত্রে আমাদের পদক্ষেপ নিতে হবে। কারণ এই শহরটা আপনার আমার সবার। আমার একজনের সুবিধার জন্য আমি 12 লক্ষ লোকের অধিকার নষ্ট করতে পারি না। তো এই জন্য আমি কিছু সিদ্ধান্ত আপনাদেরকে জানাচ্ছি। প্রথম বিষয় হলো, এই মেট্রোপলিটন এরিয়ায় কোনো অবৈধ গাড়ি চলবে না। ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এবং লাইসেন্স প্লেটবিহীন গাড়ি, যে কোনো ফর্মের গাড়ি, বিশেষ করে সিএনজিটা বেশি, এবং ডুপ্লিকেট, ভুয়া রেজিস্ট্রেশন সম্পন্ন গাড়ি, এগুলোর বিরুদ্ধে আমাদের 7 দিন পর থেকে একদম স্টার্ন অ্যাকশন শুরু হবে। আমি এই 7 দিন